Good morning and welcome back to Sarika's Lifestyle. শুভ দশমীর অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। এভাবে পুজোর 4টে দিন কেটে গেল, তাই না? মানে এই পুজো আসবে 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 আসবে, দেখতে না দেখতেই আজকে দশমী হয়ে গেল। সত্যি কিভাবে যে দিনগুলো কেটে যায় কিছু করার নেই। তো যাই হোক, আজকে সকালবেলা আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি মাটন। আজকে করব মাটন, তাই মাটন নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি, ভেটকি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছ আর ভেটকি মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। মটনটা এখন জল দিয়ে রেখেছি। এই যে দেখো, এখানে 1 কিলো মটন আছে, মটনটা আমি জল দিয়ে রেখেছি। আর এনেছি সবজি, মানে আজকে শুক্তো করব, তার জন্য বড়ি এনেছি, কাঁচকলা, থোর, পেঁপে, সজনে ডাঁটা, পটল, সর্ষে, রাঁধুনি, এগুলো সব নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা বড় টব, আর তার সাথে একটা গাছ নিয়ে এসেছি। যদিও সবই ইনডোর প্ল্যান্ট আমি আনি, তো তোমাদেরকে একবার দেখাই। এগুলো নিয়ে এসেছি আজকে, মানে টবের নিচে দেওয়ার জন্য এই প্লেট, 8টা প্লেট নিয়ে এসেছি, আরও প্লেট লাগবে, 8টা প্লেট নিয়ে এসেছি। নিয়ে এসেছি এই টবটা, এই যে, আর নিয়ে এসেছি এই গাছটা, এই যে, এই নিয়ে বাজার থেকে আসলাম। দেখলে তো টব নিয়ে এসেছি, টবের নিচে দেওয়ার জন্য প্লেট নিয়ে এসেছি, আর এনেছি একটা মুড়ির প্যাকেট, ব্রেড আর দুটো আমুল গোল্ড দুধ নিয়ে এসেছি। দুধ দুটো ফ্রিজে রেখে দিয়েছি। আর বাজার থেকে আজকে জলপাই এনেছি, জলপাইয়ের চাটনি করব। তো এখন কটা বাজে? এখন বাজে 10:40। তুতান ঘুমোচ্ছে এখনও, যেহেতু এখন ছুটি, বাচ্চা একটু ঘুমোচ্ছে, ঘুমোক। আবার তো শুক্রবার থেকে ওর পড়া শুরু হয়ে যাবে, মানে সব টিউশনগুলো শুরু হয়ে যাবে। আর সোমবার থেকে বোধহয়, হ্যাঁ সোমবার থেকে তুতানদের, মানে 8 তারিখ থেকে তুতানদের আবার স্কুল শুরু হয়ে যাবে। তখন তো বাচ্চাকে আবার দৌড়োদৌড়ি করতে হবে, তাই এখন একটু ঘুমোচ্ছে, ঘুমোক। এবার আমি চা করব। আর আজকে রান্না করব শুক্তো, মটন আর জলপাইয়ের চাটনি করব নারকেল দিয়ে। তার জন্য নারকেলটা ফ্রিজ থেকে, কিচেনে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে বার করে, ডিপ ফ্রিজ থেকে নারকেল বার করে কিচেনে রেখে দিয়েছি, নারকেলের যাতে বরফটা কাটে। তো এখন কিচেনে যাব, সোজা এক কাপ চা খেতে হবে। মিস্টার ব্যানার্জিও ঘুম থেকে উঠে গেছেন, ওর কালকে থেকে অফিস আবার স্টার্ট হয়ে যাচ্ছে, ভোরবেলা ওকে বেরোতে হবে। আজকে পর্যন্ত একটু রিল্যাক্স করে নিল মিস্টার ব্যানার্জিও। তার বেশি দেরি না করে এবার যাওয়া যাক কিচেনে। শুক্তো করব, তার জন্য সব সবজি কেটে রেখেছি। সজনে ডাঁটা, লাল আলু, করলা, পেঁপে, পটল, গাজর, এগুলো সব কেটে রেখেছি। আর এখানে হলুদ জলে ভিজিয়ে রেখেছি থোর, আলু আর কাঁচকলা। এই যে কাঁচকলাটা কই, এই যে, আর থোর, এই যে থোর, আলু, কাঁচকলা আমি ভিজিয়ে রেখেছি হলুদ জলে, কারণ এই তিনটে জিনিসই কালো হয়ে যায় কেটে রাখলে, তার জন্য হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার শুধু বেগুনটা কাটবো, তাহলেই হয়ে যাবে শুক্তো সব সবজি কাটা।
শুক্তো করব, তার জন্য বড়ি ভেজে নিয়েছি, লাল আর সাদা দুরকম বড়ি ব্যবহার করেছি আজকে। আর শুক্তো এদিকে বসিয়ে দিয়েছি, তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তো বসিয়ে দিয়েছি। আর শুক্তোর মশলা করে নিয়েছি, আদা, পোস্ত আর সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে একবারে বেটে নিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নারকেল বাটা। আজকে জলপাইয়ের চাটনি করব, তার জন্য নারকেল বেটে রেখেছি আগে। এই যে দেখো, জলপাইয়ের চাটনি করব, তার জন্য নারকেল বেটে রেখেছি। আর এদিকে মটনে দেওয়ার জন্য আলু ছুলে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর দুধ শুক্তো করব, তার জন্য দুধ ফুটিয়ে রেখেছি। এটা আমুল গোল্ড দুধ, তার জন্য দেখো কতটা সর পড়েছে, মোটা করে সরটা পড়েছে, এটা আমুল গোল্ড দুধের জন্য। আর এদিকে মটন ম্যারিনেট করা হয়ে গেছে, এই যে মটন ম্যারিনেট করে রেখে দিয়েছি। দশমীর দিন আজকে ওয়েদার দেখো কি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো চারিদিক কালো করে এসেছে আর ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। আজকে দশমী, দশমীর দিন এইরকম ওয়েদার। তবে একদিকে ভালো হয়েছে, অষ্টমী আর নবমী সেই রকম বৃষ্টি হয়নি, যেটুকু হয়েছে হালকা পরিমাণে হয়েছে অল্প সময়ের জন্য। তো আজকে দশমীতে মনে হচ্ছে ভোগাবে সারাদিন। ওয়েদার দেখো কি অবস্থা, কি জোর বৃষ্টি নেমেছে। শুক্তোটা পুরোটাই আমি দুধ দিয়ে করছি, তার জন্য দেখো সাদা ধবধবে হয়েছে। আর এর মধ্যে বড়ি দিয়ে দিয়েছি, আর একটু ফুটিয়ে নিয়ে নামাবার আগে ঘি দিয়ে নামিয়ে দেব। তো হয়ে গেছে। আর এদিকে এই যে জলপাইয়ের চাটনি হয়ে গেছে, নারকেল দিয়ে জলপাইয়ের চাটনি করেছি, আর নিচেই শুক্তো রয়েছে। আর এখন প্রেশার কুকারে মটন বসিয়েছি, আজকে প্রেশার কুকারে কষিয়েই একবারে জল দেব, তার জন্য দেখো জল গরম বসিয়েছি, নিচে ভাত হচ্ছে, আর ওপরে কড়াইতে গরম জল বসিয়েছি। মানে এই কড়াইতেই মটন ম্যারিনেট করেছিলাম, তো অল্প মশলা লেগে রয়েছে, এর মধ্যেই আমি গরম জলটা মানে এর ওপরেই আমি গরম জলটা বসিয়ে দিয়েছি যাতে গ্যাসটা কম লাগে, তার জন্য। একটু হিসাব করে চলতে হয়, আমরা মেয়েরা পারি এইগুলো হিসাব করতে। তো মটন এখন কষানো তো চলছে, আর পিসগুলো দেখো কত বড় বড়, ওই বাবারই পড়ে গেল, কি অবস্থা, পড়ে গেল। দেখো আরেকটা দেখাচ্ছি, পিসগুলো দেখো জাস্ট কত বড় বড়। আমি আর পিসগুলোকে কাটিনি, এত বড় বড় পিসই রেখেছি। আমি বলেছি দোকান থেকে যে বড় বড় পিস করে দেবেন, ছোট পিস করে কি হবে বলো তো। এই যে দেখো কত বড় বড় পিস। তো যাই হোক, এখন তো কষানো চলছে মটনটা। ফাইনালি তোমাদের দেখিয়ে দিই আজকে রান্নাগুলো। দুধ শুক্তো, জলপাইয়ের চাটনি নারকেল দিয়ে, আর এই যে শোস্টপার মাটন। কালারটা এসেছে দেখেছো, just wow colour, just wow. দশমীর দিন এইরকম একটা বাজে ওয়েদার ফেস করতে হবে কে বুঝেছিল বলো তো। ভাবলাম সন্ধেবেলা বেরোবো, বেরোনো আর হলো না, কিছু করার নেই। এখন পুরো 6:30 বাজে, সোজা কিচেনে চলে এলাম। বানাচ্ছি রাইস বল।
Fried rice ball. Fried rice ball বানাচ্ছি, কিন্তু রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব না, আমি অন্য একদিন রেসিপি শেয়ার করব। শুধু তোমাদের মুখে বলে দিচ্ছি। ফ্রিজে লেফট ওভার ভাত ছিল কিছুটা, তো ভাত নিয়েছি, মানে লেফট ওভার ভাতটা নিয়ে নিয়েছি অল্প পরিমাণে। ওর মধ্যে দিয়েছি একটা ভাতের পরিমাণ বুঝে পেঁয়াজ দিতে হবে। আমি একটা এই রকম সাইজের, মানে একটু বেশি বড় না আবার বেশি ছোট না, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কিছুটা মানে 5 থেকে 6 কোয়া রসুন কুচি দিয়েছি, আর 2 বান্ডিল ধনে পাতা দিয়েছি মানে কুচি করে, আর এর বেসন দিয়েছি। সব কিছু দিয়ে আর ভালো করে মেখেছি একটু নুন দিয়ে, নুন তো দিতেই হবে, নুন ছাড়া তো আর হবে না। তো যাই হোক, ভালো করে মেখে এখন পাকোড়ার আকারে করে নিচ্ছি। কি আর করবো, সন্ধেবেলা কিছু তো চটপাটা খেতে হবে, যখন বাইরে বেরোতে পারলাম না, বাচ্চাকেও কিছু পুজোর দিন, যতই আজকে পুজো শেষ হোক না কেন তবুও দশমী তো অন্য দিনের তুলনায় তো একটু আলাদা দিন, তো কি আর করবো, আজকে যখন বেরোতে পারলাম না তখন এখন বাচ্চাকে এইটুকু একটু ভেজে দিই, কি আর করা যায়। এইভাবে দশমীটা আজকে আমাদের কাটাতে হবে বাড়িতে বসে। ভেবেছিলাম বেরোবো, দুপুরবেলা লাঞ্চ করে একটু ভাত ঘুম দিলাম, মানে মটন খাবার পর একটা ভাত ঘুম, ও দারুণ, মানে স্বর্গ সুখ যাকে বলে। তো ভাত ঘুম দিয়ে ওঠার পর বরমশাই চা করে দিল, চা খেয়ে এখন সোজা চলে এলাম কিচেনে সবার জন্য একটু স্ন্যাক্স বানাতে। রাইস বলগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, এবার ভাজা চলছে। আর তোমাদেরকে তো আগেই বললাম যে রেসিপি আমি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব, জাস্ট মুখে বলে দিলাম কি কি দিয়েছি এর মধ্যে। আর দেখো আমি কিন্তু একদম লো ফ্লেমে ভাজছি, এই দেখো একদম লোতে করা রয়েছে, একটু ভালো করে দেখাই, দেখো এই যে লোতে করা রয়েছে ফ্লেমটা, লো ফ্লেমে রাইস বলগুলো আমি ভেজে নিচ্ছি। যদি হাই ফ্লেমে ভাজি তাহলে ওপরটা ক্রিস্পি হবে, ভেতরটা কাঁচা থাকবে, তার জন্য পুরোটাই লো ফ্লেমে ভাজছি। রাইস বলগুলো সব ভাজা হয়ে গেছে, তো তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো এই দেখো ভেতরটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে আর ওপরটা পুরো ক্রিস্পি হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। এবার এর মধ্যে একটু সস দিয়ে দিই। তুতানের তো এসব জিনিস পুরো ফেভারিট। গরমা গরম রাইস বল পাকোড়া, তার সাথে সস, এই যে খেয়ে দেখা যাক একটা কেমন হয়েছে। দাঁড়াও খেয়ে বলি তোমাদের।
হ্যাঁ।
গরম, ক্রিস্পি বাট গরম।